আমরা অনেকে আছি আমাদের ফোনে বিকাশ অ্যাকাউন্ট আছে, কিন্তু আমরা চাইতেছি যে আমাদের অন্য সিমে আমরা বিকাশ থেকে টাকা রিচার্জ করার জন্য, কিন্তু পারতেছি না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনাদের হাতের স্মার্টফোনের মাধ্যমে আপনি নিজেই আপনার বিকাশ থেকে আপনি অন্য সিমে কীভাবে টাকা রিচার্জ করবেন। তাই আর দেরি না করে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমরা যেহেতু চাইতেছি আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে আমরা অন্য সিমে টাকা রিচার্জ করব, তার জন্য আমরা সরাসরি চলে যেতে হবে আমাদের ফোনে যে বিকাশ অ্যাপস আছে বিকাশ অ্যাপসের ভিতরে। তার জন্য আমি বিকাশ অ্যাপসের ভিতরে সরাসরি চলে যাইতেছি। বিকাশ অ্যাপসের ভিতরে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনার বিকাশের যে পিন নাম্বারটা, সে পিন নাম্বারটা আপনি দিয়ে নেবেন। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে নিতেছি, আপনারাও আপনাদেরটা দিয়ে নেবেন। তো আমি আমার সরাসরি বিকাশ অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম। তারপর আমাদের যে কাজটি করতে হবে, আমরা যেহেতু চাইতেছি আমাদের ফোনে বিকাশ থেকে অন্য সিমে টাকা রিচার্জ করার জন্য, তার জন্য আমরা যে কাজটি করতে হবে, এই যে উপরে দেখতেছেন মোবাইল রিচার্জ, তো আমরা মোবাইল রিচার্জের উপরে ক্লিক করে দিব। মোবাইল রিচার্জের উপরে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে সরাসরি উপরে নাম্বারে ক্লিক করব। এই যে এখানে ক্লিক করার পর আপনাকে বলতেছে আপনি যেই সিম নাম্বারে আপনার টাকা রিচার্জ করতে চাইতেছেন সেই সিম নাম্বারের নাম্বারটা দেওয়ার জন্য। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি, আপনারাও আপনাদের নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। মানে আপনি যেই সিমে টাকা রিচার্জ করতে চাইতেছেন সেই সিম নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা দেওয়া হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করব, আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে, এই যে আমার নিচে কিন্তু নাম্বারটা দেখেন অলরেডি চলে আসছে, তার জন্য আমরা এই নাম্বারের উপরে ক্লিক করে দিব। তো আমি নাম্বারের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, আপনি যত টাকায় আপনার সিমে রিচার্জ করতে চান সেই টাকাটা আপনি অ্যামাউন্টটা এখানে লিখে দিতে হবে। তো আমি আমার অ্যামাউন্টটা লিখে দিতেছি, আপনাদের দেখানোর জন্য আমি বিশ টাকাই রিচার্জ করে সি অন্য সিমে দেখে দেখিয়ে দিতেছি। তো আমি আমার অ্যামাউন্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে দেখতেছেন নেক্সট বাটন, তো আমরা এই নেক্সট বাটনের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আমি আমার যেই সিম নাম্বারটা দিয়েছি সেই সিম নাম্বারে আপনাদের দেখানোর জন্য বিশ টাকা রিচার্জ করে দেখাইতেছি। তারপর আপনাকে এখানে বলতেছে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দেওয়ার জন্য। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দিতেছি, দিয়ে আবারও নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এই যে এখানে আপনারা হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। যখন এই ঘরটা পুড়ে যাবে তখন অটোমেটিকলি আপনার সেই যে সিম নাম্বারে আপনি টাকাটা রিচার্জ করছেন সেই সিম নাম্বারে চলে যাবে।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনাদের ফোনে বিকাশ থেকে আপনারা অন্য সিমে টাকা রিচার্জ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে এবং আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। আর যাওয়ার আগে অবশ্যই all technical rabbi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।